makka এবং মদিনা হল ইসলামী বিশ্বের দুটি সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর এবং প্রতি বছর বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মুসলমান হজ বা ওমরাহ পালনের জন্য এই শহরগুলিতে যান। তবে অমুসলিমদের মক্কায় প্রবেশের অনুমতি নেই, তবে মদিনায় ভ্রমণের অনুমতি দেওয়া হয়। এটি মক্কা বা মদিনা ভ্রমণে ইচ্ছুক ব্যক্তিদের, বিশেষ করে পর্যটক এবং অন্যান্য ধর্মের লোকদের জন্য অনেক প্রশ্ন উত্থাপন করে। সকলকে আমাদের চ্যানেল নীলস মাইথোলজিতে স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয়, কেন মক্কায় অমুসলিম ঢুকতে দেয় না। এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইসলামের জনক শুক্রাচার্য, কিন্তু কিভাবে? রাক্ষস রাজ হিরণ্যকশিপুর পুত্রী দিব্যার সন্তান গুরু শুক্রাচার্য। তিনি রাক্ষসকুলকে বাঁচাতে ভগবান শিবের আরাধনা করেছিলেন। ভগবান শিব প্রসন্ন হয়ে তাকে শিবের স্বরূপ একটি শিবলিঙ্গ দেন। আদেশ হিসেবে এই বলেন যে এই স্বরূপ লিঙ্গের উপর যখনই কোনো বৈষ্ণব পবিত্র গঙ্গার জল ঢালবে, ঠিক তখনই রাক্ষসকুল ধ্বংস হয়ে যাবে। শুক্রাচার্য ভারতবর্ষ তথা হিন্দুদের থেকে বহু দূর, যেখানে ধুধু বালি রেগিস্থান নামক জায়গায় নিয়ে স্থাপন করেন, যেটি আজকের মক্কা মদিনা।